তো এই দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো নারকেলের কাভার, মালাই চাকি বলে আমরা। তো এটা দিয়ে আজকে বানাতে চলেছে কচ্ছপ। তো চলো দেখা যাক। তো প্রথমে আমি এটা ভালো করে ঘষে নিয়েছি আর একটু পরিষ্কার করে নেব, সাইজ করে কেটে নিয়েছি। তো এইভাবে আমি দাঁড় করে রাখলাম এটা। আর তার সাথে আমি এই দেখো এই ধরনের মাটি ক্লেডও নেব। তো এটা মিক্স করে এই দেখো আমি এটা একটু পাউডার দিয়ে অল্প পাউডার ছড়িয়ে এটা গোল করে নিয়েছি নরম। তো এইখানে আমি এটা গোল করে মাথাটা করে নেব, ঠিক আছে। আর এবার চারটে পা করে দিলাম এইভাবে। এইবার আমি ফাইনালি আটা দিয়ে এগুলো লাগিয়ে দেবো, ঠিক আছে, যাতে খুলে না যায় সেই জন্য। আর এই লেসটা কচ্ছপের লেজ আছে ছোট্ট একটা, তো এই লেসটা ফাইনালি আমি এখানে লাগিয়ে দেবো। তো এই দেখো দুটো চোখ বানিয়ে দিলাম। আর মুখটা বানিয়ে দিলাম। আর এইভাবে দেখো গোল গোল করে আমি এর উপরে লাগিয়ে দেব, যে পিঠে উপরে যে চক্করি চক্করিগুলো হয় সেইটা। এইভাবে প্রত্যেকটা আমি গোল গোল করে চারপাশটা তো ফাইনালি এই দেখো এই লুকটা এসছে। আমি এবার কালার দেখো, এবার কালার করার জন্য আমি একটা পেপারে নিয়ে নিয়েছি খাতাতে। তো আমি এটা হলুদ কালার করে নিচ্ছি কিছুটা। হালকা করে একটু হলুদ কালার করে নিচ্ছি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও প্লিজ। আর আমি নতুন চ্যানেল খুলেছি, অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করো, সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া একটা চ্যানেল ইউটিউব বলো যে কোনো জায়গায় সাকসেস হওয়া যায় না। তো এই দেখো আমি কচ্ছপটা এভাবে ইয়েলো কালার করে দিলাম।